হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলেন, কথা কম কাজ বেশি, আপনাদের সামনে চলে আসলাম করতে একটু হাসাহাসি। তো আসেন, আজকে একটা নতুন গাড়ি নিয়ে এসেছি যেটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলি, আমার এই চ্যানেলটা আপনারা সকলেই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনারা দেখবেন এবং পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। কারণ আপনাদের সাপোর্টে, আপনাদের সহযোগিতায় আজ আমি আমার চ্যানেল ভালো জায়গায় আছে এবং আপনাদের সহযোগিতার কারণ থেকে অনেক কাস্টমার আসছে এবং আমার গাড়িও বুকিং দিছে। তো চলেন আজকের কানেকশন আপনাদেরকে দেখাই। দেখেন আজকে এই গাড়িটা আছে, একবারে গুড কন্ডিশন গাড়ি যাকে বলে, এবং অনেক কাস্টমার গাড়ি চাইছে যে চার টন, পাঁচ টন, সাত টন, সাড়ে সাত টন এইসবগুলো। ছোট গাড়ি এখন বেচা কেনা বন্ধ হয়ে গেছে প্রায়। তো যাদের যেরকম চাহিদা সেম টু সেম তাদের সেই চাহিদা মেটানোর জন্য চলে এসেছে এসবি মোটরস একটা নতুন কানেকশন নিয়ে। তো আসুন আপনাদেরকে গাড়ি দেখাচ্ছি। টাটার সাতশো দশ, এই সরি টাটার সাতশো নয় মডেল টার্বো ইঞ্জিন। দেখেন গাড়ির গুড কন্ডিশন আছে, একবারে প্রিন্ট থেকে শুরু করে সাজানো গোছানো, এক কথায় মানে যাকে বলে একবারে এ ওয়ান গাড়ি আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এক এক করে সব দেখাবো এবং সমস্ত সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখেন গাড়িটা আমি দেখাচ্ছি, টাটার সাতশো নয় টার্বো ইঞ্জিন, একবার গুড কন্ডিশনের গাড়ি আছে, প্লাস ন্যাশনাল পারমিট আছে, বেঙ্গল পারমিট আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আছে, সমস্ত পেপারস এক বছর করে আপডেট করিয়ে দিব অলরেডি, যেটা ফেল আছে সেটা করিয়ে দিব। তো এই গাড়িটা আছে আপনার ন্যাশনাল বেঙ্গল দুটোই পারমিট আছে এবং সিক্স হুইলার আছে। আসেন টায়ারগুলো দেখাচ্ছি এবং চারিকোল গাড়ির ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমত টায়ার টায়ারগুলো দেখেন, দেখেন একবারে নব্বই পার্সেন্ট টায়ার আছে, একদম নব্বই পার্সেন্ট টায়ার আছে। টায়ার কোম্পানি সেটিং আছে একদম কোম্পানির, দেখছেন একবার গুড কন্ডিশনের গাড়ি যাকে বলে, এ ওয়ান গাড়ি, এ ওয়ান গাড়ি একদম। দেখছেন পেছনের টায়ার দেখছেন আশি পার্সেন্ট টায়ার আছে, একদম আশি পার্সেন্ট। এবং চ্যাসিসগুলো দেখছেন, চ্যাসিসগুলো একবারে কোম্পানি সেটিং আছে, দেখছেন একদম কোম্পানির, যেরকম কোম্পানি থেকে যেরকম গাড়ি কিনেন সেম টু সেম আছে। আন্ডারলোডে খাটা গাড়ি আছে, এমনকি সিউড়ি ভেহিকেলসের নাম্বার আছে, দেখছেন একদম চারিকল আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। অলরেডি স্টেপনি আছে, স্টেপনি, জ্যাক, হুইল সমস্ত কিছু গাড়িতে আছে এবং একদম ফেস টু ফেস গাড়ি আছে, সাজানো গোছানো গাড়ি আছে, একদম কোম্পানির বডি আছে, ডালা বডি। দেখছেন এই বডিগুলো দেখছেন, ওভারলোডে খাটলে এই বডিগুলোর টোল টাল হয়ে যাবে, একদম যেরকম কোম্পানি দিয়েছে গাড়ি সেম টু সেম ওরকমই আছে। একদম দেখছেন ক্যাবিনগুলো দেখছেন একবারে ঝাঁ চকচকে ক্যাবিন, একদম ঝাঁ চকচকে, একদম যাকে বলে একবারে face to face A one গাড়ি আছে। আপনাকে ক্যাবিনের ভিতরটা দেখাবো এবার। ক্যাবিনের ভিতরটা দেখেন, এই যে দাদা, ক্যাবিনের ভিতর দেখছেন, একদম ফ্রেশ টু ফ্রেশ সাজানো গোছানো গাড়ি আছে। ক্যাবিনের ভিতর ঝাঁ চকচকে আছে। এবার আহ, আপনাদেরকে পেপার সম্বন্ধে তো আগে বললাম, তবু আরেকবার বলছি, গাড়িটায় অল পেপার্স এক বছর করে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স দিয়ে আপডেট পাবেন। ন্যাশনাল পারমিট আছে, বেঙ্গল পারমিট আছে। আর দু হাজার ষোলো সেপ্টেম্বরের গাড়ি আছে, একদম আন্ডারলোডে খাটা গাড়ি আছে, ফেস টু ফেস গাড়ি আছে। একদম নিয়ে যান আর ভাড়া খাটান। গাড়িতে কোনো প্রবলেম থাকলে আমি সলভ করে দেবো, SB motors SB motors solve করবে। একদম উম, ঝাঁ চকচকে গাড়ি আছে। গাড়িটার প্রাইস রেখেছে মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা এরকম একটা গাড়ি, ঝাঁ চকচকে গাড়ি পেয়ে যাচ্ছেন। নিয়ে যান আর ভাড়া খাটান, কোনো রকমের প্রবলেম নাই। প্রবলেম থাকলে এসবি মোটর সলভ করবে।